আর ঘরে সামোচা তৈরি করতে শিখে গেলে আর কখনো বাহিরে থেকে সামোচা কিনে খেতে একদমই মন চাইবে না। সামোচার শিট বানানোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি আগের একটা ভিডিওতে সেটা দেখিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে একেবারে কীভাবে পারফেক্ট সামোচা বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। এই যে আমার সামোচা শিটগুলো বানানো ছিল ফ্রোজিং করা, আমি 1 ঘন্টা আগে এটাকে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি রেখে দিচ্ছি একটা সাইডে, আর আমার চলে যাব পুরটা বানাতে। পুর বানানোর জন্য আমার কী কী লাগছে? পুর বানানোর জন্য আমার এখানে লাগছে বোনলেস চিকেন আমি নিয়ে নিয়েছি, সিদ্ধ করে একেবারে গ্রেট করে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু সবসময় সামোচার জন্য একটু বেশি লাগে, তাহলে কিন্তু স্বাদটা দারুণ হয়। এবার চলো যাব এটাকে রান্না করতে। অনেকে আছে এই পেঁয়াজ এগুলোকে হাতে মেখেই করে, কিন্তু আমার কাছে একটু রান্না করে নিলে বেশ ভালো লাগে। এজন্য আমি প্রথমে এখানে আদা কুচি আর রসুন কুচিটাকে একটু ভেজে নিলাম, জাস্ট ফ্লেভারটা যখন বের হবে তখন দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে একটু ভেজে নিয়ে সেখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার চিকেন আর পেঁয়াজটাকে অনেক সময় ধরে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই সামোচার স্বাদটা কিন্তু দারুণ হয়। আপনারা কিন্তু এই পেঁয়াজ এগুলোকে হাতেও মেখে নিতে পারেন। এখানে জাস্ট লবণ আর একটু গরম মশলা গুঁড়া, আর দিয়ে দেবো এখানে টমেটো সস, আর সাথে দিয়ে দেবো এই যে এটা হচ্ছে সামোচা শিটের পাশের যে অংশ সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একেবারে ঝরঝরা করে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আর এখানে মরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে, আপনারা যতটুকু খাবেন ততটুকু দিলেই হবে। এই তো, আর আমি এখানে নিয়ে নিয়েছি আটা গুলিয়ে নিয়েছি এটা সিল করার জন্য। আর একটা সামোচা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে আর সামোচার ভাঁজটা কিভাবে দিতে হবে। এই তো এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা অবশ্যই একটু ঠেসে দিয়ে দিতে হবে, কেননা সামোচা যেহেতু ছোট, একটু বেশি করে পুর দিলেই একেবারে সুন্দর দেখা যাবে। যাই হোক, এই যে সামোচাটাকে আমি এভাবে একেবারে ফোল্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফোল্ড করে নিলাম। আপনারা অবশ্যই এভাবে ফোল্ড করে নিলে হয়ে গেল। আর এই যে আটা যে মেখে রেখেছিলাম এটা দিয়ে আমি সিল করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার সামোচা এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এভাবে আমি এই যে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার তেলের পর দিয়ে একে একে ভেজে নিলেই অল ডান। আমি এখানে তেলটা মিডিয়াম হিটে রেখে একে একে ভেজে নিচ্ছি। এটা কিন্তু তেলটা হাই হিটে একবারেই রাখা যাবে না, তাহলে কিন্তু হবে না, উপর কালারটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভিতরটা ক্রিস্পি হবে না। এজন্য আমি এটাকে একেবারে মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ একেবারে লাল লাল করে ভেজে তুলে নেবো। সামোচার স্বাদটা কিন্তু এতটা দারুণ ছিল, না খেলে বুঝতেই পারবেন না যে সামোচার স্বাদটা কেমন ছিল। এই তো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক করে কমেন্ট করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন একেবারে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আলহামদুলিল্লাহ এভাবে কিন্তু একবার বাসায় বানিয়ে শিখে গেলে কখনোই আর বাহির থেকে এই সামোচা কেউ কিনে খেতে চাইবে না।
দেখেন একটু ভাঙা দিলেই একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যাই হোক, আর সস দিয়ে গরম গরম পরিবেশন করতে, আর এটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টারও বেশি এতটা মুচমুচে থাকে, না খেলে বুঝতেই পারবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।